প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ পবিত্র জুম্মার মোবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো প্রিয় দর্শক, আমি খামারে আবারও বাচ্চা নিয়েছি। তো আজকে আমি আপনাদের যে তথ্যটা দেব সেটা হচ্ছে এখন বাচ্চা নিলে সামনে বাজার কেমন থাকতে পারে সম্ভাব্য ধারণা। তো প্রিয় দর্শক, আমি বরাবরই গোল্ডেনের বাচ্চাটা নিয়ে থাকি। তো আবারও দীর্ঘদিন পরে গোল্ডেনের বাচ্চা উৎপাদন শুরু হয়েছে, এজন্য আমি গোল্ডেনের বাচ্চাটা আবারও নিয়েছি। দু হাজার একুশ সাল থেকে শুরু করে আমি তেইশ সাল পর্যন্ত একটানা এই গোল্ডেনের বাচ্চাটা উঠিয়েছিলাম খামারে। তো বাচ্চাটা ভালো বিধায় আমি নিয়েছিলাম। তো এখন বর্তমান আবার নতুন করে তাদের হ্যাচ শুরু হয়েছে। তো দেখা যাক আমি এবার নিয়েছি কি রেজাল্ট হয়। তো রেজাল্ট বিক্রি শেষে আপনাদের অবশ্যই জানাবো, ভিডিও তুলে ধরবো। তো প্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক, এই গোল্ডেনের বাচ্চা আমার প্রতি বাচ্চা পিস পড়েছে একান্ন টাকা। তো একান্ন টাকা যেহেতু এখন বাচ্চা একটু দাম বেশি, যে সমস্ত হ্যাচ উৎপাদনকারী বাচ্চা যারা বাচ্চা উৎপাদন করে তো তাদের আসলে প্রোডাকশান এখন খুবই কম, যেহেতু শীতের সময় তীব্র ঠান্ডার কারণে বাচ্চা প্রায় ফিফটি পার্সেন্ট ডিম থেকে বাচ্চা উৎপাদন হচ্ছে এবং ফিফটি পার্সেন্ট ডিম নষ্ট হয়ে যাচ্ছে, যেটা হ্যাচ মালিক আমাদের আমাদেরকে জানালো। তো এই কারণে আসলে বাচ্চার দামটা নাকি একটু বৃদ্ধি। তো আপনারা যাদের খামার খালি আছে তারা এখন বাচ্চা নিতে পারেন, কেননা সামনে যে রমজান মাসে এই এখন বাচ্চা নিলে সামনে রমজান মাসে বিক্রি হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা বরাবরই জানি রমজান মাসে কোনো সময় কোনো জিনিসের দাম কম হয় না, বরঞ্চ বৃদ্ধি পায়। তো সেই সূত্রপাতে আসলে মুরগির দামটাও আসলে ভালো থাকার সম্ভাবনা রয়েছে। তো আপনারা চাইলে বাচ্চা নিতে পারেন, তবে সেটা আপনাদের নিজস্ব মতামতে কাজ করবেন। আমি বলছি বলে কোনো কথা নেই, আপনারা অবশ্যই আপনাদের মতামত অনুযায়ী বাচ্চা নিতে পারেন। এবং যাদের খামার খালি আছে তারা বসে না থেকে বাচ্চা নেওয়ার এখনই সময়, যেহেতু ঠান্ডার দিন একটু ব্রুডিংয়ে সমস্যা, কষ্ট। তো আশা করি আপনারা যদি আমাদের চ্যানেল ভিজিট করেন তাহলে ব্রুডিংয়ে কিভাবে কি করতে হয় শীতকালে, তো সব বিস্তারিত আমাদের চ্যানেলে ধারাবাহিক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন বাচ্চার দাম যেহেতু একটু বেশি, তো বেশি হলেও আসলে বাচ্চা নেওয়ার এখনই সময়, কেননা রমজান মাসে মুরগির বাজারটা ভালো থাকার প্রবল সম্ভাবনা আছে। তো আপনারা চাইলে এখন বাচ্চা নিতে পারেন, আপনাদের যদি মনে চায় অবশ্যই নিতে পারেন, সমস্যা নেই। সামনে বাজার অবশ্যই ভালো থাকতে পারে, বাকিটা আল্লাহ ভরসা। তো প্রিয় দর্শক, এই গোল্ডেনের বাচ্চা আমি এর আগেও নিয়েছি, তো এদের বাচ্চাগুলো খুবই ভালো এফসিআর আসে। তো এফসিআর ভালো আসার কারণে এই বাচ্চা নিলে প্রফিটটা বেশি হয়। তো আমি এখানে কোম্পানির দালালি করছি না, আপনারা এখন এই মুহূর্তে এই বাচ্চাটা নেবেন না। আমি যেহেতু নিয়েছি দেখি আগে কি রেজাল্ট হয়, যেহেতু তারা নতুন করে আবার সব কিছু শুরু করেছে। তো নতুন করে শুরু করার কারণ এটা, তাদের যে প্যারেন্টস স্টক ছিল, তো প্যারেন্টস স্টক সব ভয়ঙ্কর রোগ যে রানীক্ষেত, সেই রোগে সব মুরগিই মারা গেছিলো এবং যেগুলো বেঁচে ছিল সেগুলো তারা বিক্রি করে দিছিল। দেওয়ার ফলে তারা আবার নতুন করে মুরগি খামারে উঠিয়ে তারপরে আবার ডিম প্রোডাকশান করে নতুন করে সব কিছু শুরু করেছে। তো তাদের কথা হচ্ছে পঞ্চাশ থেকে বান্ন দিনের মধ্যে মুরগি কেজি প্লাস হয়ে যাবে। তো দেখা যাক আসলে কি হয়। আমি নিয়েছি, আমি নিয়ে রেজাল্ট দেখে আগে কি তারপরে আপনাদেরকে সাজেস্ট করব এই গোল্ডেন কোম্পানির বাচ্চা আসলে কেমন রেজাল্ট হচ্ছে এখন। তো আগে যেহেতু ভালো ছিল, মনে হচ্ছে এখনও ভালো হবে, বাচ্চার কোয়ালিটি অনেক ভালো। তো প্রিয় দর্শক, আমি যে ইউনিভার্সালের বাচ্চাটা নিয়েছিলাম সে বাচ্চাটা এই এখন দেখতে পাচ্ছেন এই রানিং মুরগি। তো এটা আমি দুই একদিনের মধ্যেই বিক্রি করে দেবো ইনশাল্লাহ। তো এইটা মনে হচ্ছে ভালো এফসিআর হবে না, তার কারণ এই বাচ্চার কোয়ালিটি একটু নর্মাল, এখানে মোরগের চেয়ে মুরগির সংখ্যা বেশি। তো মুরগির সংখ্যা বেশি হলে আসলে এফসিআর কম হবে, এটা স্বাভাবিক। কেননা একটা মোরগ যদি এক কেজি দুইশো, তিনশো, চারশো এমনকি পাঁচশো গ্রামও হয়ে থাকে, তো সেখানে মুরগি খালি আটশো গ্রাম নয়শো গ্রাম ওজন হয়ে থাকে। এই জন্য আসলে এফসিআরটা কম হওয়াটাই স্বাভাবিক। আর যেহেতু শীতের দিন একটু এফসিআর কম হবে, এটা স্বাভাবিক। তো আমি আসলে এই বাচ্চাটা আগে কখনো নেইনি খামারে, ইউনিভার্সাল কোম্পানির বাচ্চা। তো এই বাচ্চাটা নিয়ে আমি যেটা বুঝলাম, এটাতে আসলে মুরগির সংখ্যাটা বেশি হয়। তো মুরগির সংখ্যা যে বাচ্চায় বেশি সে বাচ্চাটা আসলে না নেওয়া ভালো, কেননা এতে এফসিআর কখনোই ভালো হবে না। তো মুরগি বেশি হওয়ার কারণ সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে প্যারেন্টস স্টক যদি পুরানো হয়ে যায়, অর্থাৎ যদি পনেরো মাসের বেশি যদি প্যারেন্টস মুরগির বয়স হয়ে যায়, তখন সে যে ডিম পাড়ে সেই ডিম থেকে আসলে বেশিরভাগই মুরগির বাচ্চা বের হয়। তো এই জন্য আসলে এই মুরগিতে এই ইউনিভার্সালের বাচ্চায় মুরগির সংখ্যা বেশি, যেহেতু পুরানো প্যারেন্টস স্টক সেখান থেকে আমার এই বাচ্চা সংগ্রহ করা। তো এই জন্য এই ইউনিভার্সালের বাচ্চাতে মুরগির সংখ্যাটা বেশি। তো আপনারা ট্রাই করবেন এই ইউনিভার্সাল কোম্পানির বাচ্চাটা না নেওয়ার। এই মুহূর্তে ওরা যখন নতুন করে আবার প্যারেন্টস স্টক তৈরি করবে তখন এই বাচ্চাটা নেওয়া যাবে। তো এখন বর্তমান সময় ইউনিভার্সাল কোম্পানির বাচ্চা নেওয়া না নেওয়াটাই ভালো, কারণ এতে মোরগের চেয়ে মুরগির সংখ্যাটা বেশি আমার যেটা মনে হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও দ্বারা আপনাদের কারো উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।